হ্যালো বন্ধুরা, আমি বুবাই, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot boy. Parrot boy YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করছেন বা পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন, তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে rainy season care of budgies, অর্থাৎ বর্ষাকালে আপনারা বাজরিগার পাখিকে কীভাবে পরিচর্যা করবেন, কীভাবে কেয়ার করবেন, ঠিক আছে, কীভাবে ঠিকঠাকভাবে আপনারা লক্ষ্য করতে হবে, সেই নিয়ে আজকের ভিডিও। তো এই ভিডিওটি পুরো এ টু জেড আপনাদের কাছে শেয়ার করেছি খুবই সহজ সরলভাবে। তাই বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, বাজরিগার পাখিকে বর্ষাকালে পরিচর্যা করা বা কেয়ার করা আবশ্যক। আমরা যেরকম পাখিকে শখের বশে পালন করে থাকি, অর্থাৎ পাখি হচ্ছে কি আমাদের একটা প্রিয় জিনিসের মধ্যে অন্যতম। তো এর এদের যেরকম আমরা ভালোবেসে পালন করে থাকি, এদেরকে যেরকম আমরা ভালোবেসে আমাদের বার্ড সেট আপের মধ্যে রাখি, তো এই পাখিকে কখনো অবহেলা করলে চলবে না। তাই আমাদেরকে কী করতে হবে, এদেরকে ভালোবাসতে হবে এবং এদেরকে ভালোভাবে লক্ষ্য করতে হবে, ভালোভাবে কেয়ার করতে হবে, ভালোভাবে পরিচর্যা করতে হবে। এদের কখনোই অবহেলা করলে চলবে না। কারণ হচ্ছে এর এরা যেহেতু খাঁচার মধ্যে বন্দি, এরা স্বাধীনভাবে জীবন ধারণ করে না, এরা স্বাধীনভাবে ওড়াউড়ি করে না। এরা যেহেতু খাঁচার মধ্যে বন্দি, তো আমরা এদের যেরমভাবে রাখবো এরা সেরমভাবে থাকবে। তাই এদের অবহেলা করলে চলবে না। বর্ষাকালে এদের বিশেষ করে ভালোভাবে এদের কেয়ার টেক করতে হবে, ঠিক আছে। তো আমি যেসব এই ভিডিওর মধ্যে যেসব কথাগুলি বলবো, অর্থাৎ যে সমস্ত পয়েন্টগুলো বলবো, এগুলি যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন তাহলে বর্ষাকালে বাজরিগার পাখি বা অন্যান্য পাখির ক্ষেত্রে কোনো রকম সমস্যার মুখে পড়তে হবে না। তো এক এক করে আপনাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, প্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে আপনারা বাজরিগার পাখি বা অন্যান্য পাখিকে আপনারা সেপারেট কেজে পালন করেন বা কলোনিতে পালন করেন, যাই যাতেই পালন করুন না কেন, খাঁচা বা পাখি এমন জায়গায় রাখতে হবে যাতে না বর্ষার সময় বৃষ্টির জল ওই খাঁচা বা পাখির গায়ে যেন না লাগে, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো যে সকল বন্ধুরা হচ্ছে কি ইনডোরে পাখি পালন করে থাকেন, অর্থাৎ ঘেরাও ঘরের মধ্যে পাখি পালন করে থাকেন, তাদের তো সেরকম কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না। কিন্তু যে সকল বন্ধুরা হচ্ছে কি আউটডোরে পাখি পালন করে থাকেন, অর্থাৎ খোলামেলা জায়গায় খাঁচা রেখে পাখি পালন করে থাকেন, তো তাদেরকে বলবো যে বর্ষাকালে বৃষ্টির জল যাতে খাঁচার মধ্যে না ঢোকে বা পাখির গায়ে না লাগে সেদিকে আপনাদেরকে খেয়াল করতে হবে। তো যেদিক দিয়ে দেখবেন বর্ষার বৃষ্টির জল হচ্ছে ঝাপটা লাগছে, সেদিকে ভালো করে মোটা প্লাস্টিক দিয়ে ভালো করে ঘিরে রাখতে হবে। কারণ হচ্ছে কি, যদি খাঁচার মধ্যে যদি কোনো হাঁড়ি হাঁড়ির মধ্যে ডিম থেকে থাকে বা বাচ্চা থেকে থাকে, কোনোভাবে যদি বৃষ্টির জল যদি হাঁড়ি বা ডিমের হাঁড়ির মধ্যে বা বাচ্চার গায়ে যদি লেগে যায় তাহলে কী হবে, সেই ডিম বা বাচ্চা সব নষ্ট হয়ে যাবে। তাই বিশেষভাবে আপনাদেরকে খেয়াল করতে হবে বর্ষাকালে। আর যে সকল বন্ধুরা হচ্ছে কি আউটডোরে অর্থাৎ বাইরের মধ্যে খাঁচায় পাখি পালন করে থাকেন তাদেরকে আরও সতর্ক হতে হবে এবং বিশেষভাবে বর্ষাকালেতে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, দ্বিতীয় পয়েন্ট হিসাবে যেটা বলবো তা হচ্ছে কিছু কিছু ব্রিডার আছে তারা তাদের প্রিয় পাখিদেরকে অর্থাৎ বাজরিগার পাখিদেরকে ডেলি সফট ফুড দিতে থাকে, সফট ফুড এগ ফুড দিতে থাকে। তো আবার কেউ কেউ আছে কি সপ্তাহে চার থেকে পাঁচ দিন সফট ফুড দিতে থাকে, ঠিক আছে। তো আমি বলবো যেটা, যে বর্ষাকালে সফট ফুড একেবারে না দেওয়াটাই ভালো বা সফট ফুডের পরিমাণটা কম করে দেওয়া ভালো। যেদিনকে দেখবেন যে আকাশ পুরো মেঘ হয়ে রয়েছে, আকাশ পুরো অন্ধকার হয়ে রয়েছে, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেদিনকে টোটালি সফট ফুড একদম দেবেন না, ঠিক আছে। শুধু পাখিকে সিড মিক্স দেবেন আর খাবার জল দেবেন, আর অন্য কোনো কিছু খাবার দেবেন না। কারণ হচ্ছে ওই দিনকে যেহেতু ঠান্ডা একটা হাওয়া চলছে বা ওই দিন হচ্ছে একটা শীতল পরিবেশ, আর সফট ফুড হচ্ছে কি ঠান্ডা জিনিস এবং নরম জিনিস। তো আপনারা যদি সফট ফুড ওই দিনকে দেন তাহলে পাখি ওই ওই সফট ফুড খেয়ে পাখির শরীরে ঠান্ডা লেগে যেতে পারে, পাখি গা ফুলিয়ে বসে থাকবে, ঠিক আছে। আর আরেকটি কথা যেটা বলবো সেটা হচ্ছে কি, বর্ষাকালে আপনারা যদি সফট ফুড দেন, এই সফট ফুড হচ্ছে পাখি হজম হজম করতে খুবই অসুবিধা হয়ে থাকে। সফট ফুড খেয়ে পাখির পেটের মধ্যে গন্ডগোল দেখা দিতে পারে, ডায়রিয়া হতে পারে। তাই আপনারা করবেন কি, যেদিনকে দেখবেন যে রোদ আছে সেদিনকে সফট ফুড দিতে পারেন, কিন্তু যেদিনকে দেখবেন যে খুব বৃষ্টি হচ্ছে বা মেঘ করে রয়েছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেদিনকে টোটালি সফট ফুড দেবেন না। কারণ হচ্ছে কি, বর্ষাকালে সফট ফুড হচ্ছে পাখির শরীরে ডায়রিয়া এনে দিতে পারে, আর এই ডায়রিয়া মৃত্যুর কারণ হতে পারে। তো আপনারা চেষ্টা করবেন যে বর্ষাকালে সফট ফুডের পরিমাণটা কম দেওয়ার এবং যেদিন দিন হিসাবে আপনারা বিবেচনা করে পাখিকে সফট ফুড দেবেন। বন্ধুরা, আপনারা যে বাজরিগার পাখিকে বর্ষার সময় যে কাগনি দানাটা দিচ্ছেন, সেই কাগনি দানার সঙ্গে অল্প পরিমাণে ব্ল্যাক সিড এবং ক্যানারি সিড অল্প করে মিশিয়ে দেবেন। তার কারণ হচ্ছে এই ব্ল্যাক সিড এবং ক্যানারি সিড এই দুটি হচ্ছে তৈলাক্ত বীজ। তৈলাক্ত বীজ হচ্ছে কি পাখির শরীরে হিট আনতে সাহায্য করে, পাখির শরীরকে গরম আনতে সাহায্য করে। তো বর্ষাকাল যেহেতু একটা ঠান্ডা পরিবেশ থাকে এবং বাইরে বৃষ্টি বৃষ্টি যখন হয় পার্শ্ববর্তী এলাকাটা কী হয়, ঠান্ডা হয়ে থাকে। তাই আপনাদের বলবো যে বর্ষাকালে আপনারা কী হয়, সিড মিক্সের সঙ্গে অল্প পরিমাণে ব্ল্যাক সিড এবং ক্যানারি সিড মিশিয়ে আপনারা পাখিকে দেবেন, কারণ এইটি পাখির শরীরকে হিট আনতে সাহায্য করে। পাখির শরীর গরম থাকবে বর্ষাকালে, পাখির কখনো ঠান্ডা লাগবে না, পাখি অসুস্থ হয়ে পড়বে না। তো এদিকটা আপনাদেরকে খেয়াল করতে হবে। বন্ধুরা, চতুর্থ পয়েন্ট হিসাবে যেটা বলবো, আপনারা যে আপনাদের পাখিদেরকে যে সবুজ শাকসবজি দিচ্ছে, নোটে শাক, কলমি শাক, বর্মা শাক বা লাল লোটে, ঠিক আছে, থানকুনি পাতা, এগুলো যে আপনারা দিচ্ছেন, তো এই এই এইসব শাকসবজি কী হয়, এগুলো আপনারা গরমকালে দিচ্ছেন ঠিক আছে, কারণ এইসব খেয়ে গরমকালেতে পাখির শরীর ঠান্ডা থাকবে, পাখির শরীরে বিভিন্ন রকম পাখির শরীরে পুষ্টি হবে, ঠিক আছে। কিন্তু আপনারা বর্ষাকালে এই সব শাক না দেওয়াই ভালো। তার কারণ হচ্ছে এই সমস্ত শাক যে বাইরে যে জায়গা জমিতে হয়ে থাকে, আর বর্ষাকালের ক্ষেত্রে কী হয়, বর্ষাকালে বিভিন্ন জায়গার নোংরা জল এই শাক পাতার সঙ্গে মিশে যায় এবং এই শাক পাতার মধ্যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া ঢুকে যায়। এই শাক পাতা যদি বর্ষাকালে আপনাদের পাখিদেরকে দেন, তো এই শাক পাতা পাখিরা খেয়ে পাখির শরীরে এই ব্যাকটেরিয়া শরীরের মধ্যে চলে যাবে এবং পাখির শরীরকে অসুস্থ অসুস্থ করে তুলবে। তাছাড়া যেটা বলবো সেটা হচ্ছে কি, বর্ষাকাল যেহেতু ঠান্ডা পরিবেশ, বৃষ্টি জল বর্ষার দিন, তো এই ঠান্ডা ঠান্ডার সময় এই শাক পাতা না দেওয়াই ভালো। তার কারণ হচ্ছে ঠান্ডা শাক পাতা হচ্ছে কি পাখির শরীরকে ঠান্ডা করতে সাহায্য করে। তো ঠান্ডার দিনে যদি আপনারা শাক পাতা দেন তাহলে পাখির আরও বেশি ঠান্ডা লেগে যাবে। তাই বর্ষাকালে এই শাক সবজি না দেওয়াই ভালো, শুধুমাত্র সিড মিক্স দেবেন, এতেই যথেষ্ট। বন্ধুরা, আপনাদের প্রিয় পাখি যদি বর্ষাকালে গা ফুলিয়ে বসে থাকে বা পাখির যদি ঠান্ডা লেগে যায় তাহলে কী করবেন আপনারা, যে আপনারা যে পাখিকে যে পানীয় জল দিচ্ছেন সেই পানীয় জলের সঙ্গে মেরিকুইন নামক ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। মেরিকুইন ওষুধটি হচ্ছে এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এটির বিভিন্ন রকমভাবে কাজ করে থাকে। যদি পাখির ডায়রিয়া হয় তাহলে কাজ করবে, পাখি যদি ঠান্ডা লেগে থাকে তাহলে কাজ করবে, এবং পাখির শরীরে যদি অন্য কোনো যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই ওষুধ যদি পরিমাণ মতো আপনারা দিয়ে থাকেন তাহলে কাজ করবে, ঠিক আছে, ভালো কাজ করবে। তাই এই ওষুধটি এক কাপ জলের মধ্যে তিন ফোঁটা দেবেন, এই হিসাবে ব্যবহার করবেন। কারণ হচ্ছে এই ওষুধটি খুবই একটি পাওয়ারফুল ওষুধ। এই ওষুধটি যদি পাখি বেশি খেয়ে ফেলে তাহলে পাখির মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। তাই এই ওষুধটি আপনারা পরিমাণ বুঝে পাখির শরীর দেখে দেবেন। এছাড়া আরেকটি ওষুধের কথা বলছি, সেটি হচ্ছে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড, ঠিক আছে। এটি পাখির শরীরে যদি ঠান্ডা লেগে থাকে তাহলে এটি ব্যবহার করতে পারেন। এটি এটাও হচ্ছে কি পানীয় জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে, ঠিক আছে, পরিমাণ মতো দিতে হবে। আর এই ওষুধটি সূর্যের আলোতে রাখলে চলবে না, এই ওষুধটিকে আপনারা ফ্রিজের মধ্যে রাখতে হবে, ঠিক আছে, কারণ এটা এই ঠান্ডার মধ্যে রাখলে তবে এই ওষুধটি ভালো থাকবে, আর এই ওষুধটি যদি গরমের মধ্যে রাখেন তাহলে ওষুধটি নষ্ট হয়ে যাবে। তো এই সব দিকগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। বন্ধুরা, বর্ষাকালে পাখিকে যে আপনারা সিড মিক্স দেন, সেই সিড মিক্স হচ্ছে কি সিড মিক্স দেওয়ার যে ট্রে বা অর্থাৎ সিড মিক্স দেওয়ার যে পাত্রটি, সে সেটিতে কি ভালো করে আপনারা দানা প্রতিদিন চেঞ্জ করে করে দেবেন। কারণ হচ্ছে কি আপনারা যদি বর্ষাকালে দানার ওপরেই দানা দিতে থাকেন, দানা না পাজরে যদি দেন, একই দানা রয়েছে তার উপরে ফের নতুন করে দানা দিলেন, তার উপরে ফের নতুন করে দানা, এরকম করলে হবে না। কারণ দানা পাজরে ভালো করে পরিষ্কার করে ফের ফ্রেশ দানা দিতে হবে। তার কারণ হচ্ছে যদি দানা যদি আপনারা বরাবর একইভাবে যদি রেখে দেন, বর্ষাকালে এই দানার উপরেতে ফাঙ্গাস, সাদা সাদা ফাঙ্গাস জাতীয় একটা ব্যাকটেরিয়া জন্ম, ব্যাকটেরিয়া যদি পাখি খেয়ে থাকে তাহলে এই ফাঙ্গাস থেকে বিভিন্ন রকম রোগের সৃষ্টি হবে এবং এই রোগের কারণে পাখি মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। বন্ধুরা, বর্ষাকালে আপনারা দানা সপ্তাহে একবার করে সূর্যের আলোয় ভালো করে রোদ খাইয়ে নেবেন, ঠিক আছে, এবং সূর্যের আলোয় ভালো করে রোদ খাইয়ে একবার করে পাঝড়ে নেবেন। তার কারণ হচ্ছে বর্ষাকালে যদি আপনারা দানা একভাবে যদি কোনো জায়গায় রেখে দেন তাহলে কী হবে, বর্ষাকালে এমনি একটা ড্যাম্প ওয়েদার, একটা ঠান্ডা ওয়েদার, ড্যাম্প ওয়েদার, তো এই একইভাবে যদি আপনারা দানা রেখে দেন তাহলে দানার মধ্যে একটা গুমসো জাতীয় একটা অন্যরকম একটা গন্ধ সৃষ্টি হবে এবং দানার ওপরে ফাঙ্গাস জন্মাবে। এই ফাঙ্গাস হচ্ছে বা এই গুমসো গন্ধ পাখি শরীরে যদি চলে যায়, পাখি এ থেকে বড় একটা রোগ জন্মাবে, ঠিক আছে। তাই আপনাদের এদিকটা লক্ষ্য রাখতে হবে। বর্ষাকালে সপ্তাহে একবার করে ভালো করে রোদ খাইয়ে শুকনো ঝরঝরে করে নিতে হবে এবং দানা পাজরে রাখতে হবে, ঠিক আছে। বন্ধুরা, পরবর্তী যে পয়েন্টটির কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যে পাখির খাঁচার মধ্যে যে খাঁচার ফ্লোরে যে অ্যালবেস্টার সিটটি ব্যবহার করেন, অর্থাৎ আপনাদের দেখাচ্ছি যে এই যে সিটটি দেখতে পাচ্ছেন, এই যে সিট, এই যে সিটটা দেখতে পাচ্ছেন, এই অ্যালবেস্টার সিটটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন ছাড়া ছাড়া এটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তার কারণ হচ্ছে বর্ষাকাল এমনিতে হচ্ছে ড্যাম্প ওয়েদার, তো এই ড্যাম্প ওয়েদারে কোনো কিছু শুকনো হতে চায় না। এর মধ্যে যদি জল পড়ে বা পায়খানা সব ফুট পড়ে, এইটা শুকনো হতে খুবই অসুবিধা হয়ে যায়। তাই আপনাদের কী করতে হবে, দু দুদিন থেকে তিন দিন ছাড়া ছাড়া কি এটা ভালো করে ভালো করে পরিষ্কার করে শুকনো করে খাঁচার মধ্যে দিয়ে দিতে হবে, ঠিক আছে। কারণ হচ্ছে কি যদি বর্ষাকালের মধ্যে সর্বক্ষণ এই পাখির পটি বা পায়খানা যদি পড়ে থাকে এবং আপনারা যে ফ্লোরে যে সফট ফুড দিচ্ছেন এই সফট ফুড আরে পড়ে থাকে, সিরমিক পড়েছে বা শাকসবজি যে পড়ে থাকে, তো এই সব কী হয় একসঙ্গে জল ফল পেয়ে গিয়ে একদম পুরো একদম দুর্গন্ধ সৃষ্টি হবে আর এইটি শুকনো শুকনো হবে না বর্ষাকালে। তো এ থেকে বিভিন্ন রকম গন্ধ সৃষ্টি হবে এবং এ থেকে পাখির রোগ সৃষ্টি হতে পারে। তাই আপনাদের যেটা করতে হবে, বর্ষাকালে সবসময় এটাকে পরিষ্কার রাখতে হবে এবং শুকনো রাখার চেষ্টা করতে হবে। তো বন্ধুরা, আমি যে সমস্ত এতগুলো যে পয়েন্টগুলো বললাম, ঠিক আছে, এইগুলি যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন বা ঠিকঠাকভাবে পাখিদের কেয়ার টেক করেন, আশা করছি আপনাদের বর্ষাকালে পাখিদের কোনো সমস্যা হবে না। আপনাদের বাজিগার পাখি সহ অন্যান্য যে সমস্ত পাখি আপনার বার্ড সেট আপে রেখেছেন, তো এই পাখিদের কোনো রকম সমস্যার মুখে পড়তে হবে না। বর্ষাকালে পাখির শরীর সুস্থ থাকবে, কোনো সমস্যার মুখে পড়তে হবে না। বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেল চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।